গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে শরীরটা আমার বেশি ভালো নেই, তো ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু দেখো ওরা এসেছে। এটা হচ্ছে আমার ননদ আর এ ভাগনা হচ্ছে ভাগ্নি।
হ্যালো, হাই।
হাই।
তো ওরা রাখি পরাতে এসেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম যে রাখি পরাবে। দেখো রাখি নিয়ে দাঁড়িয়ে আছে। শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, তো মানে আজ ভিডিও করার কোনো কথাই ছিল না। তো চলো এখন রাখি পরাতে এসছে, মানে দাদাকে পরাতো, তো এখন দাদা নেই, সেই জন্য বৌদিকে,
রাখিটা বৌদি আছে তো ওই জন্য বৌদিকেই রাখি পরাই। দাদার অপোজিটে বৌদি তো থাকে, ওই জন্য বৌদিকেই পরাচ্ছি।
তো সেই জন্য ও আমাকেই রাখি পরিয়ে যাবে।
এই
তো চলো দেখে নাও ভিডিওটা, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
রাখি
এই তো নাই আর ডিম নে, ডিম নে।
তুমি কিছু বললে বলো, বলো বলো কিছু কথা বলবে?
হাই হ্যালো, Dui Bandhabi আমার বৌদি হয়, এই জন্য এসেছি বৌদিকে রাখি পরাবো এই উপলক্ষে। আজকে রাখি পূর্ণিমা, তার জন্য সবার সবাইকে শুভকামনা জানাইলাম।
তো এখন রাখি পরাবে, দেখে নাও। হুম, দাঁড়া।
বাবা রাখি পরাই যে ইয়ে মামিকে, এই যে বৌদিকে রাখি পরাচ্ছি এখন বৌদির মনটাকে ভালো করার জন্য। এমনি বৌদি জ্বরে বসে আছে একাই একাই, ওই জন্য আমি এসছি বা বৌদিকে রাখি পরার জন্য। বৌদিকে রাখি পরে বৌদির মনটাকে একটু ভালো করার জন্য।
তো এই যে দেখো রাখি পরিয়ে দিল।
এখন বৌদিকে আজ মিষ্টি খাওয়াবো, মিষ্টি সবাই সবার জন্য, সবাই তো নেই, এখন বৌদিকেই খাওয়াবো।
মিষ্টি খেতে হবে না, মিষ্টি খাই না আমি।
অল্প একটু হলেও ও খেবে খাবে না, ও নিজের হাত দিয়ে খাবে। এখন আমি নিজেই খাওয়াই দিব বৌদিকে মিষ্টি। বৌদি ভালো থাক, সুস্থ থাক, জ্বর কমুক, আবার ফিরে আসুক।
আর আর মাথা
সামনে আয়। নে এখন বল।
ইয়ে কর এখন প্রণাম কর বৌদিকে, প্রণাম প্রণাম করি, বড় না আমার,
রাখি পূর্ণিমা প্রণাম করা লাগে না, প্রণাম করতে হবে না।
তবু তুমি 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 যে বড় না আমাদের,
হুম, ছোট।
ছোট ছোট ভাই, ছোট ভাই
আমার ছোট বৌদি একা একা কি করবে না করবে চুপচাপ ভেবে ভেবে আছে কি করব, ওই জন্য বৌদিকে মন খুশি করার জন্য আসলাম, বৌদি যাতে মন খুশি হয়।
এটা আমার বৌদি।
তো রাখি পরার অনুষ্ঠান শেষ।
দেখো
না বাকি আছে এখনো।
হ্যাঁ এই দেখো ভিডিও করছে।
মা,
এটা মা না, এটা তুমি দাও আমি করি।
এটা যে মা।
তুই কি ভিডিও করলি?
পড়াই দিচ্ছে মনের আনন্দে,
এই পাশে, এই পাশে, এই পাশে। ওহ রে, হ্যাঁ হ্যাঁ।
ও বাঁচতে পারে না, ও বাঁচতে পারে না।
পড়াই দে, বাইন্দে দে তুই বান্দা।
দেখো আমার ছেলে রাখি পরাচ্ছে, মাহি রাখি পরাই দিচ্ছে ওর মামিকে, ওর মামিকে রাখি পরাবে, ও দাদাকে পরালো, এখন মামিকে পরাবে, পরে তারপরে বাড়িতে যাবে।
মারতে হয় না সর। হ্যাঁ, তারপরে ভাইকে পড়াবো।
ভাইকে পরাবে, ছোট্ট ভাইটাকে, ছোট্ট ভাইকে পরাবে, পাবি না বাবা, দিদিকে দে।
হয়েছে হয়েছে হয়েছে, এখন দিদিকে দে, দিদিকে দে, দিদিকে দে। হ্যাঁ
আমি গেলাম
রাখি পরা উৎসব,
আমি অত গিফট দিতে পারি না,
হয়েছে, খালি কোনো রকম দিয়ে রান্না না হয়।
আমি অত গিফট দিতে পারি না।
তো এই যে দেখো,
সবাই রাখি পরাইছে ভাবিকে, ভাবিকে
তো আজকে মানে বিয়ে হয়ে আসার পর আজ ফার্স্ট রাখি পরলাম।
ভাবি কি না আজকে আজকে আছে না হোলি মাখা
আর আগে তো পরেছি স্কুল
স্কুল
হোলি মাখা
লাইফে,
লাইফে
হোলি মাখা
মানে কি বলবো আর সেটা মানে খুবই আনন্দ হতো, খুবই বন্ধু বান্ধবীদের নিয়ে, তারপর প্রাইভেট গেলে।
হইল না,
তো যাই হোক, আজ মানে বেশি আর কথা বলছি না। তো আজ ওরা রাখি পরি পরিয়েছে, মানে ভাগনা পরিয়েছে পরিয়েছে ভাগ্নি পরিয়েছে, সবাই
সবাই সবাই আনা
ননদ। তো দেখো, তো এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে যে ওরা মানে রাখি পরিয়েছে আমাকে। তো আমি আবার সেই আমার আগেকার দিনে আমি ফিরে গেলাম আজকের দিনে। যেহেতু আজ তো আর স্কুলে পড়ছি না, যেহেতু বন্ধুদের সঙ্গেও দেখা নেই, বান্ধবীদের সঙ্গেও দেখা নেই, বিয়ে হয়ে গেলে সবাই আলাদা আলাদা হয়ে যায়।
লাকি আনি এই যে ভাবি দোকানে চল, চল লাকি আনি। এই যে একটা
তো ওরা যে রাখি পরালো সেটা তো দেখলেই, কি আর বলবো।
চুপ কর,
তো আর কথা বলছি না, শরীরটাও ভালো নেই, সেটা তো প্রথমেই বললাম, ভালোও লাগছে না বেশি, তো খুবই ভালো লাগলো।
লাকি নে
হ্যাঁ বলো এখন।
পানও খোয়াই দেন ভাবি, পান খাওয়া খোয়াবার কথা
নারকেল নে।
এই যে পান এখানে,
ছিল তো, আর ভাবিটা পানও খায় তো, ওই জন্য পান
এই যে।
এই দেখ আমার নারকেল, এই দেখ আমার সুজি, এই দেখ আমার ভাই, এই দেখ আমার ভাই,
খোয়ারও আছে। পান পান প্রিয় ভাবি খাওয়া, ভাবি আমরা খোয়াইছি, তাহলে ভাবি হামাক খোয়াইছে আগত, তাহলে আমরা ভাবি খোয়াই,
এই দেখ নারকেল
আগত আমরা খাইছি না, তাহলে ভাবিটা তো ভুলির পাই না, তো ওই জন্য ভাবি গেলে খাবার খোয়ার আছে।
নারকেল।
ভাবি তো বন্ধু বান্ধবী কাউ নাই, তো আমরাই না বন্ধু বান্ধবী, ওই জন্য ভাবি পান রাখি পরা খায়, রাখি পরা খায়, যেহেতু ভাবি নে, ভাবি তো ছাড়া যায় না,
তো রাখি পরালো, মিষ্টি খাওয়ালো, এখন হচ্ছে পান। এই যে দেখো এখন পান।
পান খাওয়াবো
তো এখন একটু বসে পানটা খেয়ে একটু গল্প করে তারপর ও চলে যাবে বাড়ি,
এখন
চলে যাব,
আর আমি দোকানেই বসে থাকবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে
আমি পড়া পড়বো, ইনা পড়া পড়বে, ইনা পড়া পড়বে,
শেয়ার করো।
শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের Dui Bandhabi র পাশে থেকো।
ইনা পড়া পড়বে।
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।
কত টাকা মামি?